হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিশাল উপজেলায় তিন দিন ব্যাপী কাজী নজরুল ইসলাম একাডেমিতে মেলা আয়োজন করেছে। আজকে আমরা সন্ধ্যায় চলে আসলাম নজরুল জন্মজয়ন্তী মেলাতে। তো মেলাতে অনেক রকমের ইউনিক ইউনিক খাবার স্টল বসেছে। আমরা মেলার কিছু কিছু খাবার খেয়ে ট্রাই করে দেখব এবং আপনাদের রিভিউ দেব। তো এখানে আমি ফার্স্টেই একটা ইউনিক খাবার দেখলাম, এটা হলো স্মোকিং আইসক্রিম। খাবারটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। আইসক্রিমটা খেলে আমার কাছে মনে হচ্ছে যে স্মোক করলে যেমনটা হয় তেমনই হচ্ছে, নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। ব্যাপারটা আমার কাছে অনেক দারুণ লেগেছে। ভাইরে ভাই, আজ এত বেশি গরম কেন পড়ছে? গরমে তো আমার অবস্থা কাহিল। হাঁটতে হাঁটতে আমার প্রচন্ড গরম লাগছিল, এই জন্য আমি ঠান্ডা ঠান্ডা একটু লেবু শরবত খেয়ে নিলাম। আমার তো একটু পরপরই পানির পিপাসা লাগছে। মেলাতে এসেই আমি প্রথমেই ঠান্ডা শরবত খুঁজতে লেগে গেছি। মেলাতে যেখানেই ঠান্ডা শরবত পাচ্ছি সেখান থেকেই আমি ঠান্ডা শরবত খেয়ে নিচ্ছি। এখন আমরা বিখ্যাত রাজা চা টেস্ট করব। এই চাটা খাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এই গরমে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এই চাটা অর্ডার করার জন্য। দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হচ্ছে এই গরমে আমাদেরই হিট স্ট্রোক হয়ে যাবে। তারপরেও আমরা এই চাটা খেয়েই যাব। অবশেষে বিখ্যাত চাটা আমরা হাতে পেয়ে গেলাম। চাটা দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন টেস্ট করে দেখি কেমন লাগে। আমার কাছে চাটা মোটামুটি ভালোই লেগেছে। এখন আপনারা দেখতেছেন আমরা চলে এসেছি ঢাকা দই ফুচকা চটপটি অ্যান্ড মিনি চাইনিজে। এই স্টলের সামনে যে ডিসপ্লে করা খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সে খাবারগুলো সব বাসি নষ্ট খাবার। এই নষ্ট খাবারগুলো তারা আবার দ্বিগুণ দামে বিক্রিও করছে। এরা মানুষের সাথে প্রতারণা করছে। আমরা প্রথমে না বুঝতে পেরে তাদের ওখানে খাবার অর্ডার করি, তারপরে বাকিটা ইতিহাস। আমাদেরকেও বাসি খাবারগুলোই দেওয়া হয়েছিল। খাবারগুলো একদমই আমরা খেতে পারছিলাম না। আমি তো একবার মুখে নিয়েই আমার বমি বমি লাগছিল, মনে হচ্ছিল অনেক আগেকার মরা মুরগি রান্না করা। আতিক আবার মাংসগুলো হাত দিয়ে চেক করছিল, মাংসগুলো লোহার মতো শক্ত ছিল। আবার মাংসগুলো থেকে অনেক বাজে একটা স্মেলও বের হচ্ছিল। আমরা তাদেরকে অভিযোগ করলে তারা বলে যে তাদের খাবারে কোনোই প্রবলেম নেই। তো আমরা এখান থেকে আপনাদেরকে সতর্ক করতেছি, এই মেলাতে আপনারা যারা আসবেন এইগুলো খাবার থেকে নিজেকে বিরত রাখবেন। তারপর আমি এখানে fruit roller ice cream try করব। বরাবরই এই আইসক্রিমটা আমার অনেক পছন্দের, এটা নিয়ে বলার মতন আর কিছুই নেই। এই আইসক্রিমটা পার্সোনালি আমার কাছে খুব বেশি মজা লাগে। এই আইসক্রিমটা দেখতে অনেক লোভনীয়, কালারফুল একটা আইসক্রিম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.